হ্যালো এভরিওয়ান, আমি অনামিকা, আবারও একটা নতুন ভিডিওর সাথে। খুব ইনফরমেটিভ একটা ভিডিও। তোমাদের অনেকের প্রশ্ন থাকে এই বিষয়টা নিয়ে। আজকে জানবো ছেলে বাচ্চা পেটে থাকলে কোন পাশে নড়াচড়া করে, ডান দিক নাকি বাঁ দিক। ভিডিওর শুরুতেই বলি, আজকের ভিডিওটা কিন্তু গর্ভবতী মায়েদের জন্য। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক ইম্পর্টেন্ট জিনিস, তথ্য তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তার জন্য দেখতে হবে ফুল ভিডিও। চলো বেশি না কথা বলে এগিয়ে যাই ভিডিওর দিকে। গর্ভাবস্থায় কিন্তু বেশিরভাগ মায়েদের একটু বেশি কৌতূহল থাকে তার গর্ভে ছেলে শিশু আছে নাকি মেয়ে। কৌতূহল থেকেই কিন্তু বাচ্চার নড়াচড়া দেখে বোঝার চেষ্টা করে যে তার গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। আজকের এই ভিডিওতে আর তোমাদেরকে জানাবো গর্ভে ছেলে বাচ্চা থাকলে কোন দিকে নড়াচড়া করে এবং আপনাদের তলপেটে কীরকম অনুভূতি হয় একটা শিশুর নড়াচড়া বা পেটের যন্ত্রণাটা, সাথে তোমাদের ছেলে সন্তান পেটের কোন দিকে নড়াচড়া করে এবং কতদিন থেকে তোমরা জানতে পারবে যে তোমাদের বাচ্চা নড়াচড়া করতে শুরু করেছে, কবে থেকে অনুভব করবে এবং তলপেটে কীরকম যন্ত্রণা দেখে বুঝে নেবে যে তোমার গর্ভে ছেলে সন্তান আছে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু অনেক কিছু তোমরা জানতে পারবে। এ থেকে তোমরা অনেক ইনফরমেটিভ তথ্য পেয়ে যাবে। প্রথমেই আপনাদেরকে জানাই একটা শিশু কবে থেকে কত দিন থেকে নড়াচড়া করতে শুরু করে। সাধারণত গর্ভাবস্থায় ষোলো উইক থেকে কুড়ি উইকের মধ্যেই কিন্তু মায়েরা গর্ভের শিশুর নড়াচড়া টের পেয়ে থাকে। প্রথমের দিকে কিন্তু বাচ্চা নড়াচড়া খুব একটা বুঝতে না পারলেও তোমরা কিন্তু ছ থেকে সাত মাসের মধ্যে তোমরা কিন্তু একদম স্পষ্ট এবং ভালোভাবে বাচ্চার মুভমেন্টটা কিন্তু বুঝতে পারবে এবং অনেক ভালোভাবে বুঝতে পারবে। প্রথমের দিকে কিন্তু হালকাভাবে বোঝা গেলেও ছ থেকে সাত মাসের মধ্যেই কিন্তু তোমরা ভালোভাবে স্পষ্টভাবে কিন্তু বেবির মুভমেন্টটা ফিল করতে পারবে, তার লাথি মারাটা ফিল করতে পারবে। ছেলে শিশু কীভাবে নড়াচড়া করে এবং কোন পাশে নড়াচড়া করে চলো জেনে নিই। এতক্ষণ তো বললাম যে কখন নড়াচড়াটা শুরু হয়, তো ছেলে শিশু নড়াচড়া কীভাবে বুঝবো? আগেকার বয়স্ক মায়েরাও কিন্তু বলে থাকে এবং এখনও কিছু মায়েদের অভিজ্ঞতা তারা বলে থাকে যে ছেলে বাচ্চাদের মুভমেন্ট কিন্তু একটু ভিন্ন হয়। ছেলে বাচ্চা কীরকম নড়াচড়া শুরু করে না, একটা মেয়ে শিশু যখন গর্ভে থাকে তার তুলনায় একটা ছেলে শিশু কিন্তু গর্ভেতে একটু কম নড়াচড়া করে থাকে। এটা কিন্তু অনেক মায়েদের ধারণা। অনেক মায়েদের কিন্তু এই অভিজ্ঞতা থেকেই তারা বলে থাকে যে একটা ছেলে শিশু একটা মেয়ে শিশুর তুলনায় কিন্তু নড়াচড়াটা কম করে।
জানবো ছেলে শিশু কোন পাশে নড়াচড়া করে, ডান দিক নাকি বাঁ দিক? প্রত্যেকটা মা তাদের অভিজ্ঞতা থেকে বলেছে যে একটা ছেলে শিশু অবশ্যই কিন্তু ডান দিকে বেশি মুভমেন্ট করে, মানে বেশি নড়াচড়া করে। তোমরা অনেকে জানতে চাও একটা ছেলে শিশুর মাথাটা কোন সাইডে থাকে, মানে বেবি বাম্প যেটা থাকে বেবি বাম্পের কোন পাশে থাকে, ডান দিক নাকি বাঁ দিক? অনেক মায়েদের অভিজ্ঞতায় তারা জানিয়েছে যে একটা ছেলে শিশুর কিন্তু পেটের ভেতরে মাথাটা কিন্তু ডান দিকেই বেশি বোঝা যায়, মানে ডান দিকেই থাকে। জানবো ছেলে শিশু পেটে থাকলে মায়ের যন্ত্রণাটা কেমন হয়। একটা ছেলে শিশু পেটে থাকলে নাকি মায়ের একটু বেশিই যন্ত্রণা হয়। সেটা কেমন যন্ত্রণা না, তল পেটে কিন্তু একটা ক্র্যাম্প শুরু হয়, মানে যন্ত্রণা হয়, সেটা একটা মেয়ে বাচ্চার তুলনায় অনেক বেশি। হবু মায়েরা বলে থাকে একটা ছেলে শিশু পেটে থাকলে তলপেটে ব্যথা, তারপরে তলপেটে হালকা টান ধরা, এই অনুভবগুলো একটু বেশি হয়। এগুলো কিন্তু মেয়ে বাচ্চার তুলনায় একদমই হয় নাই বলা চলে, মানে মেয়ে শিশু যদি গর্ভে থাকে এগুলো কিন্তু হয় না। ছেলে শিশু পেটে থাকলে অনেক কিন্তু ডিফারেন্স একটা মেয়ে শিশুর তুলনায়। তাই দুটোকে তোমরা যদি একটু আলাদা করে দেখো তাহলে দুটোর আলাদা ভিন্ন। ছেলে শিশু পেটে থাকলে মায়ের তলপেটে ব্যথা, টান ধরা এগুলো অনুভব হয়, আর একটা মেয়ে বাচ্চা যদি পেটে থাকে এগুলো হয় না, হলেও খুব কম পরিমাণে হয়। তাই তোমরা অনায়াসে বুঝতে পারবে যে তোমাদের গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।